কলেজ স্তরের দু হাজার তেইশ সালীন দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের যে ফাইনাল পরীক্ষা চলছে, তোমরা যারা ফিফথ সেমিস্টারে আছো, তোমাদের যে সিক্স পেপারের পরীক্ষাটা রয়ে গেছে অনার্সের, সেই সিক্স পেপারের আজকে হিস্ট্রি সাবজেক্টের সাজেশনটা তুলে ধরবো এই ভিডিওতে। তো তোমাদের যাদের হিস্ট্রি অনার্সের সাবজেক্ট আছে, তোমরা তোমাদের সিক্স পেপারের সাজেশনটা দেখে নাও। আমি প্রত্যেকটা ইউনিট থেকে গুরুত্বপূর্ণ চারটি প্রশ্ন বলে দেবো। এই চারটি প্রশ্ন তোমাদের সবাইকে দেখতে হবে। তারপরেও যদি কারোর কোনো সমস্যা থাকে, তোমরা সিরিয়ালটা মেনটেন করে দেখবে, ঠিক আছে? ন্যূনতম চারটি কোশ্চেন দেখে নিতে পারলে ভালো হবে। তো তোমরা এখানে তোমাদের প্রথম ইউনিটের সিলেবাসটা দেখতে পাচ্ছ। প্রথম ইউনিট থেকে সবার প্রথমে তোমরা যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে তোমাদের যে সিলেবাসের যে দ্বিতীয় টপিকটা আছে, এখান থেকে ভিয়েনা কংগ্রেস, অর্থাৎ কংগ্রেস অফ ভিয়েনা যেটা, সেই সেই টপিকটা তোমরা দেখবে। এখান থেকে তোমাদের প্রশ্নটা অনেকভাবে আসতে পারে, তবে ভিয়েনা কংগ্রেসের যে অ্যাক্টিভিটিস, অ্যাক্টিভিটিস না দিয়ে বা প্রিন্সিপালও লেখা থাকতে পারে, এই পার্টটা ভালো করে দেখবে। বা এখানে এভাবেও দিতে পারে যে when and where the Vienna Congress organized, অর্থাৎ কত সালে কোথায় ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়। What was the main objectives of the Vienna Congress, Vienna কংগ্রেসের যে মূল লক্ষ্যগুলি সেগুলি তোমরা দেখবে। আর অ্যাক্টিভিটিস অর্থাৎ যে প্রিন্সিপালস বা মূলনীতি যেটা, সেটা তোমরা ভালো করে দেখবে, কার্যাবলীগুলি। আর তাছাড়া তোমাদের এখানে আরও পার্ট আছে, যেমন discuss the circumstances of Vienna Congress, অর্থাৎ ভিয়েনা কংগ্রেস যে সমালোচনামূলক আলোচনা, এগুলিও দেখে রাখবে, ঠিক আছে? তবে তোমাদেরকে আবারও বলছি যে অ্যাক্টিভিটিস বা প্রিন্সিপালস যেটা, সেটা ভালো করে দেখবে সবচাইতে। তো ভিয়েনা কংগ্রেসের পার্টটা তোমরা সবার প্রথমে দেখে নেবে প্রথম ইউনিট থেকে। দ্বিতীয়ত তোমরা যেটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের যে তিন নম্বর পার্টটা আছে, এখান থেকে July Revolution of eighteen hundred thirty causes and effects, অর্থাৎ সিগনিফিকেন্স যেটা, এই দুটি কোশ্চেন তোমরা সবার প্রথমে তোমরা দেখে নেবে এই ইউনিট থেকে। তারপরে তোমরা যেটা দেখবে তা হচ্ছে কনসার্ট অফ ইউরোপ, অর্থাৎ সিলেবাসের দু নম্বরের যে টপিকটা আছে এখান থেকে কনসার্ট অফ ইউরোপের মেনলি তোমরা কোশ্চেনটা এভাবে দেখবে যে examine the causes of the failure of the Concert of Europe. এই তিনটি কোশ্চেন তোমাদেরকে এই ইউনিট থেকে ভালো করে দেখতেই হবে। তারপরেও তোমাদেরকে বলি, যেমন নেপোলিয়ান বোনাপার্টের ওপর প্রত্যেক বছরই একটা কোশ্চেন আসে, তবে নেপোলিয়ান বোনাপার্টের পার্ট কিন্তু অনেকগুলি, যেমন নেপোলিয়ান বোনাপার্টের রাইস আছে, রিফর্মস আছে, ডাউনফল আছে, সেরকম করে অনেকভাবে ঘুরিয়েও কোশ্চেনটা আসতে পারে। যেমন স্পেনিশ আলসার বলেও একটা কোশ্চেন আছে। তাই তোমাদেরকে বলবো তোমরা প্রথমে তিনটি ভালো করে দেখবে। কেউ যদি নেপোলিয়ান বোনাপার্টের ওপর দেখে থাকো তোমরা দেখে রাখবে। তাছাড়া যদি নেপোলিয়ান বোনাপার্টের না দেখতে পারো, তোমরা থার্ড রিপাবলিক অফ ফ্রান্স সেই প্রশ্নটা তোমরা দেখবে। প্রশ্নটা এভাবে আসতে পারে যে what was the major challenge before the Third Republic of France.
How were this challenge overcome. অর্থাৎ প্রথমে তিনটি প্রশ্ন দেখার পর হয় তোমরা নেপোলিয়ন বোনাপার্ট দেখো নতুবা থার্ড রিপাবলিক অফ ফ্রান্স দেখো, দুটি থেকে একটি দেখার চেষ্টা করবে, তাহলে তোমরা অবশ্যই দুটি প্রশ্ন কমন পেয়ে যাবে এই ইউনিট থেকে। প্রথমে তিনটি দেখার পর তারপরে থার্ড রিপাবলিক অফ ফ্রান্স থেকে নতুবা নেপোলিয়ন বোনাপার্ট থেকে একটি প্রশ্ন দেখে নেবে। ওকে, এ হচ্ছে তোমাদের প্রথম ইউনিট। এখন বলে দিচ্ছি দ্বিতীয় ইউনিট থেকে। দ্বিতীয় ইউনিট থেকে তোমরা সবার প্রথমে যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে তোমাদের যে টপিক নাম্বার ওয়ান, এখান থেকে ইউনিফিকেশন অফ জার্মানি। কোশ্চেনটা এইভাবে আসতে পারে যে assess the role of Bismarck in the unification of Germany, অর্থাৎ বিসমার্কের কোশ্চেনটা তোমরা ভালো করে দেখবে প্রথমত, সবার প্রথমে। হয়তোবা এই প্রশ্ন একটা থেকে একটাই তোমাদের কমন আসবে। তারপর দ্বিতীয়ত তোমরা যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের যে চার নম্বর পার্টটা আছে সেইটা প্রশ্নটা এভাবে আসতে পারে যে causes and significance of American Civil War, অর্থাৎ আমেরিকান সিভিল ওয়ারের কোশ্চেনটা তোমরা ভালো করে দেখবে, সেটার কসেস অ্যান্ড ইম্প্যাক্ট। তাছাড়া তোমরা এটার সাথে রোল অফ আব্রাহাম লিঙ্কন বা who is Abraham Lincoln, Abraham লিঙ্কনকে, Abraham Lincoln যে গুরুত্বটা আমেরিকান সিভিল ওয়ারের ক্ষেত্রে যে আমির আব্রাহাম লিঙ্কনের যে ভূমিকা আছে সেটা তোমরা দেখে নেবে। এ দুটি প্রশ্ন সবার প্রথমে ইউনিট থেকে দেখতে হবে তোমাদের, হয়তোবা এই দুটি থেকে দুটি তোমরা কমন পেয়ে যেতে পারো। তাছাড়া এখান থেকে আরও দুটি কোশ্চেন তোমাদেরকে বলবো। সে দুটি কোশ্চেন হচ্ছে তোমাদের টপিক নাম্বার যে টু আছে সেখান থেকে, একটি হচ্ছে Crimean War causes and significance, আরেকটা হচ্ছে Balkan Wars. Crimean War and Balkan Wars, এ দুটি কোশ্চেন তোমরা দেখে নেওয়ার চেষ্টা করবে। তবে প্রথমে Bismarck in the unification of Germany, তারপর আমেরিকান সিভিল ওয়ার, তারপর ক্রিমিয়ান ওয়ার, তারপর বালকান ওয়ার্স, এভাবে সিরিয়ালটা মেনটেন করে তোমরা দেখবে। এ হচ্ছে তোমাদের দ্বিতীয় ইউনিটের সাজেশন। এখন বলে দিচ্ছি তৃতীয় ইউনিট থেকে। তোমরা এখানে তৃতীয় ইউনিটের সিলেবাসটা দেখতে পাচ্ছ। এখান থেকে সবার প্রথমে তোমরা যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের দু নম্বর যে পার্টটা আছে এখান থেকে rise of totalitarian reign of Germany, totalitarian, এই কোশ্চেনটা তোমরা সবার প্রথমে দেখবে প্রথমত। দ্বিতীয়ত তোমরা যেটা দেখবে তা হচ্ছে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার, ভালো করে তোমরা দেখবে। ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের কোশ্চেনটা তোমাদের কসেস দিয়ে, কসেস অ্যান্ড সিগনিফিকেন্স দিয়ে আসতে পারে, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের কারণ এবং ফলাফল। এখানে তোমাদেরকে কসেস না বলে সার্কামস্ট্যান্সেসও বলতে পারে বা ব্যাকগ্রাউন্ডও তোমাদেরকে দিতে পারে বা পটভূমি। তো তখন তোমরা সেটা দিয়েই তোমাদেরকে লিখতে হবে, কসেসটা দিয়ে সেটা তোমরা লিখে দেবে, ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখে নেবে, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড পটভূমিটা তোমাদেরকে উল্লেখ করতে হবে। অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ তোমাদেরকে ভালো করে দেখতে হবে। আবার যেভাবে কোশ্চেন আসুক তোমাদেরকে সেইভাবে করে প্রস্তুত থাকতে হবে।
তারপর তৃতীয়ত তোমরা যেটা দেখবে তা হচ্ছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার। কসেসটা তোমরা ভালো করে দেখবে, বা এখানে কসেস না বলে সার্কামস্ট্যান্সেস বা what lead বলে তোমাদেরকে এখানে দিতে পারে, এটাই কিন্তু কসেস, কারণ। আর যদি সম্ভব হয় এটার সাথে ফলাফলটা তোমরা রেখে দেবে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার। এই তিনটি প্রশ্ন দেখলেই হবে তোমাদের ইউনিট থ্রি থেকে। প্রথমে totalitarian reign of Germany, তারপর ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার, তারপর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার। এই তিনটি কোশ্চেন তোমরা তৃতীয় ইউনিট থেকে দেখবে। এখন বলে দিচ্ছি চতুর্থ ইউনিট থেকে। চতুর্থ ইউনিট থেকে সবার প্রথমে তোমরা যেই প্রশ্নটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের যে প্রথম টপিকটা আছে এটা, explain the difference between the process of industrialization between England and the continental. এই প্রশ্নটা তোমার তোমরা সবার প্রথমে দেখবে, এই প্রশ্নটা তোমাদেরকে ভালো করে দেখতে হবে। তারপর দ্বিতীয়ত যেটা দেখবে তা হচ্ছে তোমরা দেখবে মার্ক্সিয়ান সোশ্যালিজম। মার্ক্সিয়ান সোশ্যালিজমের প্রশ্নটা তোমরা দেখে নেবে, মেইনলি ফিচার্সটা তোমরা রাখবে। এই দুটি কোশ্চেন তোমাদেরকে চতুর্থ ইউনিট থেকে ভালো করে দেখতে হবে। তারপরে তোমাদেরকে আরও দুটি প্রশ্ন বলবো। সে দুটি প্রশ্ন হচ্ছে তোমাদের যে টপিকটা আছে তিন নম্বরের টপিকটা, সেই তিন নম্বরের টপিকটা থেকে এক হচ্ছে লুডিট মুভমেন্ট, দুই হচ্ছে Chartist movement. Luddite movement and Chartist movement এ দুটি দেখে নিতে পারলে তোমাদের এই ইউনিট থেকে আর কোনো রিস্ক থাকবে না। তবে প্রথমে যে পার্থক্যটা বলেছি সেটা, তারপর মার্কস মার্ক্সিয়ান সোশ্যালিজম, তারপর লুডিট মুভমেন্ট, তারপর চার্টিস্ট মুভমেন্ট, এই চারটি। তবে সিরিয়ালটা মেনটেন করে দেখবে, কারোর পক্ষে যদি দেখতে সমস্যা হয় প্রথমে তিনটি ভালো করে দেখবে, তারপর চার্টিস্ট মুভমেন্ট। এই হচ্ছে তোমাদের দু হাজার তেইশ সালের দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের Suggestion. প্রথম ইউনিট থেকে চারটি, দ্বিতীয় ইউনিট থেকে চারটি, তৃতীয় ইউনিট থেকে তিনটি, চতুর্থ ইউনিট থেকে চারটি। এগুলি দেখে নেবে। যদি কারোর পক্ষে দেখতে কোনো সমস্যা হয় প্রথমে তিনটি অবশ্যই ভালো করে দেখবে। Okay, thank you.